সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি চলে আসছি তোমাদের ক্লাস 8-এর যে গণিতের ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এই অধ্যায়ের অনুশীলনী যে 4 নাম্বার যে ম্যাথটা আছে সেটা সমাধান নিয়ে চলে আসছি। সো গত ভিডিওগুলোতে আমি যে 1, 2, 3 এই ম্যাথগুলো সহ তোমাদের এই অধ্যায়ের যত একক কাজ, জোড়াই কাজ, দলগত কাজ এভরিথিং আমি সলভ করে দিয়েছি। সেই ভিডিওগুলোর লিঙ্ক পেয়ে যাবে আমার আই বাটনে অথবা আমার এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে। সো ওইগুলো চেক করার অনুরোধ জানাচ্ছি। তো এখন আর কথা না বলে চলে যাচ্ছে আমাদের এই ম্যাথটার বিস্তারিত আলোচনায়। সো শুরুতেই আমরা আমাদের যদি যে সমাধানটা থেকে দেখি, সমাধানটা এখানে দেখতে পাচ্ছি যে জনি নামে একজন লোক, সে হচ্ছে 50,000 টাকা ব্যাংকে জমা রাখলো। সো মুনাফার হার 7.5% হলে কত বছরে জনি 3 লক্ষ টাকা মুনাফা পাবে? এখানে আগে আমাদের এটা বের করতে হবে কোন টাকার মান। সো এই যে 50,000 টাকা ব্যাংকে জমা রাখছে, 50,000 টাকা, এটা হচ্ছে তার মূলধন, মানে হচ্ছে পি। আমি কিন্তু এই কথাগুলো বারবার বিভিন্ন ভিডিওতে বারবার বলতেছি যে মূলধনের ইংলিশ নাম হচ্ছে পি, এখান থেকে আমরা মানে প্রিন্সিপাল, ঠিক আছে, এটা সে ব্যাংকে জমা রাখলো। মুনাফার হার 7.5%, মানে এটা হচ্ছে আর এর মান 7.5%, এটাকে আমরা 100 দিয়ে ভাগ করে দিব। কত বছরে জনি, মানে এই যে কত বছরে, মানে এন এর মানটা আমাকে বের করতে বলছে কত বছরে, আর 3 লক্ষ টাকা মুনাফা, তার মানে that means এটা হচ্ছে আয়ের মান 3 লক্ষ টাকা, আয় মানে হচ্ছে কি ইন্টারেস্ট, ঠিক আছে, আয় মানে হচ্ছে ইন্টারেস্ট। ওকে, সো এটা হচ্ছে আমাদের 3 লক্ষ টাকা। এটা খুব সহজ ম্যাথ, দেখো। সো মুনাফা দেওয়া আছে, আসল দেওয়া আছে, মুনাফার হার দেওয়া আছে, সময় দেওয়া আছে। এই ক্ষেত্রে আমরা সূত্রটা জানি I is equal P N R. আমরা হচ্ছে বের করবো কিসের মান, এন এর মান। সো এই যে এনটা, দেখো বিষয়টা খুব মজা, আই দিয়ে পি গুণ এন গুণ আর, তাহলে যে এন বাদ দিয়ে বাকি যে দুইটা, এই দুইটা তো গুণ অবস্থায় আছে, এই দুইটা ভাগে চলে আসবে। সো কী হয়ে যাবে, আই ভাগ পি গুণ আর, বুঝছো তো, আর এনটা ওই পাশে পড়ে থাকলো। এই খুব সহজ আলোচনা এগুলা। সো এই যে এন কী হবে, আই ভাগ উপরে থাকবে আই, নিচে থাকবে পি আর। এভাবে আমরা হচ্ছে এন এর মানটা বের করে ফেললাম। কত হলো দেখো, উপরে দিচ্ছি আই এর মান 3 লক্ষ, আর নিচে দিচ্ছি আমাদের হচ্ছে ওই যে আসলের মান মাইনাস যে হার আমরা বের করছি আর, এটা বের করছি। সো এন এর মানটা আমরা কিন্তু একটা কথা বারবার বলে দিয়েছি, সেটা হচ্ছে এন এর যে ভ্যালুটা আমাদের আসে এটা হচ্ছে সব সময় বছর হবে, কোনো মাস টাস কিন্তু হবে না, এটা হচ্ছে সব সময় বছরে। সো এন is equal কত হবে, 80 বছর। That means আমরা এই ম্যাথটা করার পরে যেটা বুঝতে পারলাম যে ওই যে জনি, সে যদি 50,000 টাকা ব্যাংকে জমা রাখলো, মানে সে 50,000 টাকা, বিষয়টা চিন্তা করো, 50,000 টাকা রেখে তার চিন্তা আমার যখন এটা লাভ 3 লাখ টাকা হইব তখন আমি ব্যাংকের থেকে এটা উঠাবো। তাহলে বুঝো 50,000 টাকা রাখা সে লাভ করতেছে 3 লাখ টাকার, তার মানে বোঝাই যাইতেছে একটা লম্বা সময় তার ব্যাংকে টাকাটা রাখতে হবে, এবং সেই লম্বা সময়টা অনেক বেশি লম্বা, মানে মোটামুটি তার জীবনটা শেষ হয়ে যাওয়ার উপক্রম 80 বছর। সে জন্মের সময় টাকাটা রাখবো, মৃত্যুর সময় উঠাইবো, তখন তার 3 লাখ টাকা লাভ হবে। চিন্তা করো একটা অবস্থা। সো এই হচ্ছে আমাদের আজকের যে ম্যাথটা। তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাও, লাইক করে দাও, সকল পরিচিতদের সাথে ভিডিওটি শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে 5 নাম্বার ম্যাথটির সমাধান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।